জি সাগর হসনি আচ্ছা যে একটু আসতে যাচ্ছিলাম তোমাকে দেখতে যাচ্ছিলাম হ্যাঁ আমি তোমাকে দেখতে যাচ্ছিলাম আসবো হ্যালো জি হ্যাঁ একটু আসতে যাচ্ছিলাম জি দেখা করতে চাচ্ছিলাম আর কি এই এই ইসব দর রাস করতে নেই चलो এই তিনটার সময় আসি তিনটার দিকে ওই দুইটার পরে เสร็จল হওয়ার পরে আমি অফিসে থাকব ওই যে ব্যবসায়ে যে তো

এই যে জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। তো কালকে ইমিগ্রেশনে বলা যাবে না কি? ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ বলে দেবই আমি করে। ফাইল হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে। ফাইল পাঠাচ্ছে। আচ্ছা